হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ঘটি হাতা কিভাবে তৈরি করতে হয়। তো দেখো, আমি এখানে হাতাটা কাটিং করে নিয়েছি। এখানে এক ভাঁজে আছে কাপড়টি, আর কাপড়টি লম্বা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, একদম সহজ। তো দেখো, লম্বা নিয়েছি আমি 5.5 ইঞ্চি এবং চওড়ায় নিয়েছি আমি 11 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ 11 ইঞ্চি চওড়া আছে। এরপর দেখো, এখান থেকে এটা হলো জোড়া সাইড, এখান থেকে 4 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিয়েছি। এখান থেকে 4 ইঞ্চিতে মানে সোজা একটা দাগ কেটে নিয়েছি। এটা হলো আমার, এটা বাদ দিয়ে দেখো আমার হাতার শেপ করা আছে। তো এখান থেকে 4 ইঞ্চি নিয়েছি, মানে এখান থেকেও আমি 4 ইঞ্চিতে একটা ছোট্ট কাট লাগিয়ে নিচ্ছি। তো দুটো সাইডে আমি 4 ইঞ্চিতে আরেকটি ছোট্ট কাট লাগিয়ে নেব। তো দেখো, এখান থেকে এটা পুরোটা কুচি হবে। দেখো, এখান থেকে আমি হাফ ভাঁজ করে রাখলে ওটা হাতার শেপ চলে এসেছে। এরপর আমি দেখো কুচিগুলো দিয়ে নেব, একই রকমভাবে সমানভাবে কুচিগুলো দিয়ে নেব পরপর। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। তো তোমরা লাইক করে দিলে আমাদের ভিডিও বানাতে সুবিধা হয়। তো দেখো, কুচি দিয়ে নিয়েছি, ঠিক যেখান থেকে কেটে নিয়েছি সেই পর্যন্ত। আবারও সেম অপর পাশের কুচি যেমনভাবে দিয়েছি এ পাশেও সেম একই রকমভাবে কুচিগুলো দিয়ে নেব। তো দেখো, যে পর্যন্ত আমি কেটেছি সেই পর্যন্ত আমি কুচিগুলো দিয়ে নেব। তো দেখো, সম্পূর্ণ কুচি আমি দিয়ে নিয়েছি একই রকমভাবে। তো এ পর্যন্ত সেলাই করে আমি সুতোটা কেটে নেব সমানভাবে। তো দেখো, এটা আমার কুচিগুলো সব সমান একই রকমভাবে দেখো পরপর মুখগুলো আছে এই কুচিটা। তো দেখো, কুচিগুলো আমার সমানভাবে পড়েছে, একদম সমান। আর এটা হলো দেখো মুহুরি সাইড হাতের, আর ওটা হলো ওপরের সাইড। তো দেখো কুচিগুলো পরপর কত সুন্দরভাবে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তবে একদম সহজ, যে কেউ তোমরা নতুন যারা আছো অবশ্যই করতে পারবে। তো দেখো, এখানে আমি হাতাটা সুন্দর লাগার জন্য আমি অন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। এটা একটা লাল কাপড়, সাদার সঙ্গে খুব ভালো লাগবে। তো এটা চওড়া হলো 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি আমি কাপড় নিয়ে নিয়েছি, লাল কাপড়। এই কাপড়টিকে দেখো এইভাবে মাঝখান থেকে একবার ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নিয়েছি, এটা সোজা সাইড হাতার। তো আমি এটাকে উল্টোভাবে নিয়ে নেব। তো উল্টোভাবে দেখো হাতাটি আমি নিয়ে নিচ্ছি। এরপর কাপড়টিকে এইরকমভাবে দুবার ভাঁজ করে এইরকমভাবে পুরোটা হাতের যে মুহুরি সাইড সেখানে আমি এইভাবে বসিয়ে নেব।
তো দেখো বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি করে এইভাবে ধরে পুরোটা আমি সেলাই করে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো আগে থেকেই তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে আমার চ্যানেলটি নতুন দেখছো তাকে অবশ্যই বলবো যে একটু হলেও আমার ভিডিওতে একটা লাইক করে দিও। সাবস্ক্রাইব করা না করা সেটা তোমাদের মনের ব্যাপার, তো আমি তো কাউকে জোর করতে পারি না। যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। তো দেখো আমি পুরোটা হাফ ইঞ্চি করে সেলাই করে নিচ্ছি। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। এবার সুতোটা কেটে নেব। কেটে নেওয়ার পরে দেখো এখানে সেলাই যাতে না কাটে এবারে ছোট ছোট কেটে নেব। তো কেটে নিলে কি হবে যে কাপড়টি আমি লাগালাম সেটা খুব সুন্দরভাবে বসে যাবে। তো দেখো ছোট ছোটোভাবে কেটে নিচ্ছি আমি। তো দেখো আমার কাটা হয়ে গেছে। এবারে এক্সট্রা এখানে বড় যে কাপড়গুলো বেরিয়ে আছে সেটা আমি সমান করে কেটে নিচ্ছি। তো দেখো আমি সমান করে কেটে নিলাম। এরপর হাতাটিকে আমি সোজা সাইডে নিয়ে আসব। তো দেখো সোজা সাইডে নিয়ে এসেছি। সোজা সাইডে নিয়ে আসার পরে পিছনের যে পটিটা আমি সামনের সাইডে নিয়ে আসব, বুঝতে পারলে? সামনের সাইডে যে পটিটা আমি সেলাই করে নিয়েছি সেটা সামনের সাইডে এই যে সেলাই আছে সেলাই পর্যন্ত আমি নিয়ে আসবো। দেখো আর এইটা আমি এইভাবে রাখবো। দেখো একদম লাল কাপড়ের ওপর দিয়ে আমি পুরোটা সেলাই করে নেব। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর এইরকম আরও আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়া আছে, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো সবাই সবাইকে সাপোর্ট করবে আর কমেন্ট করবে। তো দেখো আমি এইভাবে পটিটিকে ঠিক সামনের সাইডে নিয়ে এসে এইভাবে লাল কাপড়ের ওপর দিয়ে আমি সেলাইটা করব কিন্তু। তো দেখো আমি পুরোটা সেলাই করে নেব। তোমাদের যারা নতুন সেলাই শিখতে চাইছো ভিডিওগুলি আমি তাদের জন্য খুব সহজভাবে একদম নিজের মতো করে বুঝিয়ে যে তোমরা যাতে সেলাইটি শিখতে পারো তার জন্য আমি একদম স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে শেখাই। তো যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পারো, তো যদি তোমাদের অন্যরকম ভিডিও দরকার হয়, কী ধরনের ওপর কী রকমের ভিডিও চাও, তো আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদের সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি পটিটি লাগিয়ে নিলাম। তো এক্সট্রা কাপড় এবং সুতো আমি কেটে নিলাম। তো দেখো আমার হাতাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখান থেকে আমি পুরোটা একবার ভাঁজ করে দেখে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে আমি পটিটি লাগিয়ে নিলাম। এবার দেখো ছোট বড় যে কাপড়গুলি সেগুলি আমি একটু করে কেটে নিচ্ছি।
তো দেখো আমার ঘটি হাতা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ঘটি হাতাটা কতটা পাপ হয়েছে, ফুলে থাকবে হাতাটি পরার পরে। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে হাতাটি যখন পরবে তখন আরও সুন্দরভাবে হাতাটি ফুলে থাকবে। তো দেখো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ তোমাকে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.